নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো রাজ্যে নতুন গ্রুপ সি Group-D রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যটি তোমার দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোথা থেকে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ কবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। তো অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে তুলে ধরে দেখতে পাচ্ছ, Office of the District and Session Judge Kalimpong, এখান থেকে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে, দেখতে পাচ্ছ online application are hereby invited from Indian citizen, মানে যে কোনো ভারতীয় নাগরিক তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনের মাধ্যমে, লিঙ্ক এখানে দেখতে পাচ্ছ কালিম্পং ডিস্ট্রিক্ট ডট ডট এখানে দেওয়া হয়েছে। আর একটা একটা কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ সতেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। চলে আসবে এরপরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, বেতন কত আছে, ভ্যাকান্সি কত, সেগুলো দেখে নেবো। প্রধান যে পোস্ট পোস্ট হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি, এখানে তোমাদের বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা বেতন দেওয়া হবে, ভ্যাকান্সি আছে দুটি। দু নম্বর যে পোস্ট সেটি বলা হচ্ছে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে দেখতে পাচ্ছ তোমাদের বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার তিনশো টাকা বেতন দেওয়া হবে। তোমাদের এখানে ভ্যাকান্সি তেরোটি। এখানে বলা হচ্ছে professor process server server post recruitment করা হচ্ছে গ্রুপ সি পোস্টে, যেখানে একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা বেতন দেওয়া হবে, দুটি ভ্যাকান্সি আছে। পরের পোস্ট অর্ডারলি বা অফিস পিওন বা ফ্রেশার বা ফার্স্ট ফার্সার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে Group-D পোস্টে, এখানে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা বেতন দেওয়া হবে, এখানে সতেরোটি ভ্যাকান্সি আছে। পরের post night guard group D, এখানে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা বেতন দেওয়া হবে, দুটি ভ্যাকান্সি আছে। এবং এরপরে যাবো সুইপার কর্মবন্ধু, এখানে Group-D পোস্ট রিক্রুটমেন্ট করা আছে, সেখানে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা বেতন দেওয়া হবে। তো এখানে একটি ভ্যাকান্সি আছে, টোটাল সাঁইত্রিশটি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নিচে চলে আসবে, দেখে নেবো, দেখতে পাচ্ছ এখানে কোন পোস্টে কত কী কী ক্রাইটেরিয়া, মানে কোন ডিভিশনে ভ্যাকান্সি আছে সেটা দেওয়া হয়েছে, কারা কত বছরের বয়স ছাড়বে সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এজ আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সে থাকতে হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী, এবং এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ প্রত্যেকটা দেওয়া আছে। ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টে হচ্ছে মাধ্যমিক পাস করে থাকতে হবে, ঠিক আছে, এবং সাথে কিন্তু তোমাদের ইংলিশে টাইপিং করে অভিজ্ঞতা থেকে থাকতে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানেও কিন্তু তোমাদের বলা হচ্ছে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে হবে, সাথে কিন্তু কম্পিউটার অপারেশন বা কম্পিউটার টাইপিং করে অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। প্রসেস সার্ভার পোস্টে তোমাদের এখানে এইট পাসে তোমরা আবেদন করতে দেখতে পাচ্ছ, এইট পাসে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। গ্রুপ ডি পোস্টে eight eight pass, night guard পোস্টে তোমাদের কিন্তু এইট পাস করে দেখতে হবে এবং ফিজিক্যালিভাবে কিন্তু তোমাকে সুস্থ থাকতে হবে এবং শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে।
তো এরপরে পোস্ট কর্মবন্ধু, এখানেও তোমরা অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবে। এখানে সিলেকশন প্রসিডিউর দেখতে পাচ্ছ, রিটেন রিটেন এক্সাম ছাড়াও বিভিন্ন মানে মানে প্রসেসের মাধ্যমে বিভিন্ন প্রসেসের মাধ্যমে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করানো হবে। কোনো কোনটা কোনোটা যাচ্ছে টাইপিং টেস্ট থাকবে, কোনোটা লিখিত পরীক্ষা থাকবে, কোনো ফিজিক্যাল টেস্ট থাকতে পারে, যেগুলো নাইট গার্ডে তোমাদের ফিজিক্যালভাবে সক্ষম থাকতে হবে, পার্সোনাল টেস্ট থাকবে, এইভাবে রিক্রুটমেন্ট করানো হবে। পুরো ডিটেলস তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলে আসবে পরে প্রসেসিং ফি বা অ্যাপ্লিকেশন ফিস। এখানে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পোস্টে অ্যাপ্লিকেশন করতে গেলে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য কিন্তু ওবিসির জন্য কিন্তু তোমাদের ছশো আটশো টাকা, এসসির জন্য ছশো টাকা এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য তিনশো কুড়ি টাকা। Lower division clerk group C পোস্টে আবেদন করার জন্য তোমাদের দেখতে পাচ্ছ আনরিজার্ভ ক্যাটাগরি বা ওবিসি ক্যাটাগরির জন্য সাতশো টাকা, এসসি এসটির জন্য পাঁচশো টাকা এবং পিডব্লিউডির জন্য তোমাদের আড়াই দুশো আশি টাকা রাখা হয়েছে। প্রসেস সার্ভার এবং সমান স্টাফ যেটা আছে তোমার সেই পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের এখানে সাতশো টাকা তোমাদের ওবিসি এবং আনরিজার্ভ ক্যাটাগরির জন্য, পাঁচশো টাকা এসসি এসটি এবং দুশো আশি টাকা তোমাদের আছে পিডব্লিউডি প্রার্থীদের জন্য। আর Group-D যেটা আছে পিওন, নাইট গার্ড, কর্মবন্ধু এইসব পোস্টে আবেদন করার জন্য চারশো টাকা আনরিজার্ভ বা ওবিসি প্রার্থীর জন্য, চারশো টাকা এসসি এসটির জন্য এবং একশো ষাট টাকা পিডব্লিউ প্রার্থীর জন্য। অ্যাপ্লিকেশান মোড তোমাদের দেখতে হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো, অফিসিয়াল নোটস লিঙ্ক এবং তোমাদের অ্যাপ্লিকেশন করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। সতেরো তারিখ লাস্ট ডেট, তাই তার আগে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। আরও তথ্য, সিলেবাস সংক্রান্ত সব তথ্য তোমরা এই নোটিফিকেশনের মধ্যে পেয়ে যাবে, তো অবশ্যই নোটিফিকেশন ডাউনলোড করে নেবে। এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।